স্যার, আপনি আপনার ছাদ বাগানে শেকড় প্রযুক্তি ছাদ কৃষিতে এই শিং মাছের চাষটা কেন নিয়ে আসলেন?
আচ্ছা, আপনাদের ধন্যবাদ। আসলে শিকড় প্রযুক্তিতে সবজি সব কিছু করা যায়। আমি চেয়েছি যে মাছও যেন চাষ করা যায়, এ কারণে দেশি প্রজাতির শিং মাছ চাষ করেছি। এই দেখুন, শিং মাছ এখানে আছে এবং শিং মাছ পছন্দ করে বিশেষ করে কচুরিপানা, এই জন্য কচুরিপানা এনে দিয়েছি। আবার এই যে টোপা শ্যাওলা, এটা হচ্ছে পানিকে পরিষ্কার রাখে, এই জন্য এটাও দিয়েছি। তা পঞ্চাশটা শিং মাছ আমি এখানে দিয়েছিলাম, মাশাআল্লাহ ভালো হয়েছে। তবে এখন হয়তো ধরা যাচ্ছে না, কয়েকদিন পরে ধরবো। তা আপনারাও চাষ করতে পারেন, আশা করে যে লাভবান হবেন এবং মানসিক শান্তি পাবেন। ধন্যবাদ।
স্যার, আপনি আপনার ছাদ বাগানে শেকড় প্রযুক্তি ছাদ কৃষিতে এই শিং মাছের চাষটা কেন নিয়ে আসলেন?
আচ্ছা, আপনাদের ধন্যবাদ। আসলে শিকড় প্রযুক্তিতে সবজি সব কিছু করা যায়। আমি চেয়েছি যে মাছও যেন চাষ করা যায়, এ কারণে দেশি প্রজাতির শিং মাছ চাষ করেছি। এই দেখুন, শিং মাছ এখানে আছে এবং শিং মাছ পছন্দ করে বিশেষ করে কচুরিপানা, এই জন্য কচুরিপানা এনে দিয়েছি। আবার এই যে টোপা শ্যাওলা, এটা হচ্ছে পানিকে পরিষ্কার রাখে, এই জন্য এটাও দিয়েছি। তা পঞ্চাশটা শিং মাছ আমি এখানে দিয়েছিলাম, মাশাআল্লাহ ভালো হয়েছে। তবে এখন হয়তো ধরা যাচ্ছে না, কয়েকদিন পরে ধরবো। তা আপনারাও চাষ করতে পারেন, আশা করে যে লাভবান হবেন এবং মানসিক শান্তি পাবেন। ধন্যবাদ।